উকিলালের শট কিন্তু সরাসরি সাহার তালুবন্দি। সাহা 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 গো আকাশ দা, ও লাভলি শট আকাশ দা। এক পক্ষে অংশগ্রহণ করছেন গৌরীপুর সমাজ কল্যাণ সমিতি। আর শট কিন্তু এখানে ক্যালি এট গোল। কিভাবে গোলটা হলো বুঝতেই পারা গেল না। এক শূন্য গোলে এগিয়ে গেল।
একটা গোল
ও লাভলি ব্যাক ভলি, ফাউল। এখানে কিন্তু কাউসার ফাউল করে ফেলেছে সোমেনকে। ডেঞ্জার জোনের ফ্রি কিক। দেখে নেবো আমরা সেই ফ্রি কিক থেকে সমতায় ফিরতে পারে কিনা হেলাল একাদশ। হেলাল একাদশের হয়ে ফ্রি কিক মারছেন টোটন, সেই নদীয়া থেকে আগত টোটন। হেলাল একাদশের ফ্রি কিক মারছেন, দেওয়ালে রয়েছে দুজন রহিম এবং আকাশ দা। উকিলাল কিন্তু আবারও কাউসার, কাউসার থেকে রহিম, আবারও অ্যাটাকে। ও লাভলি সেভ উকিলাল, জবাব নেই। সঞ্জয় গোলের সুযোগ কিন্তু সেখানে রহিমের বাধা। অনেকগুলো দর্শক রয়েছে কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা। টোটন টোটন টোটন, সেখানে সুযোগ, গোলের সমতা কিন্তু না, বাইরে দিয়ে ভেতরে বল, কোনো গোল হয়নি। এটাকে গৌরীপুর রহিম কিন্তু সোমেন, ক্যালি, ক্যালি থেকে আকাশ দা, আকাশ দা, ও সুন্দর গোল, দারুণ গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেল গৌরীপুর সমাজ কল্যাণ সমিতি। এখন পর্যন্ত ফার্স্ট অর্ধের খেলা চলছে, দুই শূন্য গোলে এগিয়ে গেল ক্যালি, আকাশ, রহিমের দল। সোমেন, ও সোমেনের সঙ্গে কাউসারের লড়াই কিন্তু আউট থ্রো বেল্লাল বাহিনীর পক্ষে। আর রহিম অ্যাটাকে উঠছেন গৌরীপুর, আবার আকাশ দা, ও লাভলি শট আকাশ দা। এখন কিন্তু চান্স রয়েছে,
দুর্দান্ত খেলা চলছে, দেখা যাক।
বল আছে বল আছে বল আছে বল আছে বল আছে। সোমেন আউট সুইং শট ছিল কিন্তু কোনো বিপদ হয়নি। ফার্স্ট অর্ধের খেলায় ওয়ান মিনিট অ্যাডেড টাইম। Akash, সরাসরি গোলরক্ষকের উদ্দেশ্যে বল ক্যালির হেডে। আবার এটাকে ক্যালি, ক্যালি থেকে আকাশ দা, আকাশ থেকে রহিম, গোল, সুন্দর গোল।
আবার গোল।
আকাশ দা এবং রহিমের কম্বিনেশনে গোল, তিন শূন্য গোলে এগিয়ে গেল।
গৌরীপুর সমাজ কল্যাণ সমিতি।
এবং বলতে বলতে ফার্স্ট অর্ধের খেলা শেষ, সেকেন্ড অর্ধের খেলা। সোমেন, সোমেন কাকে খেলবে দেখে নিচ্ছেন।
দুর্দান্ত খেলা চলছে, সুন্দর বল নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন
সোমেন কিন্তু একাই খেলছে, সেখান থেকে গোলরক্ষক উকিলাল।
হেলাল একাদশের খেলোয়াড় সোমেন। আবার সে উকিলালের পায়ে বল।
আবারও রহিমের শট, গোল, চার শূন্য গোল।
আর গোল।
ও অল্পর জন্য রক্ষা। আকাশ এটা করছেন, সোমেন পেয়ে যেত হয়তো, পেয়ে গেছিল সোমেন, কিন্তু আবারও উকিলাল। কাউসার থেকে আবারও রহিম অ্যাটাক উঠছেন,
ও ভাই পাচ্ছে পাচ্ছে ইয়ে আছে
ক্যালি, কিন্তু আউট থ্রো।
বলটা।
কাউসারের অ্যাটাক, কাউসার থেকে রহিম, কিন্তু মিস পাস, মিস পাস। আকাশ রয়েছে, আকাশ থেকে সোমেন, দেখা যাক সোমেন কি করে। আউট থ্রো, ভালো বল, কোথায় বল মারলো রহিম,
যা প্রচুর ইয়ে হয়ে গেছে, বড় পাস হয়ে গেছে।
না হলো না। আকাশ এটা করছেন বেলাল বাহিনী। টোটন, টোটন থেকে সুরজ, সুরজ থেকে আবার টোটন, উকিলাল গোলরক্ষক, ব্যাক পাস, মাঝ মাঠ থেকে উঠে গেছে উকিলালের শট, কিন্তু সরাসরি সাহার তালুবন্দি। সাহা, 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 গোল!
সুন্দর শট করে সাহা এপার থেকে ওপার, ডাইরেক্ট জালে
সুন্দর শট সাহা, দারুণ গোল কিন্তু সাহা, ভালো গোল, চার শূন্য গোল।
শট করে গোল দিয়ে দিলেন।
বল কোথায় কোথায় দিয়ে গোল করলো। আবারও এটাকে বেলাল বাহিনী, টোটনের পায়ে বল, চার শূন্য গোলে পিছিয়ে বেলাল বাহিনী।
ওরা হাসছে ভালো করে।
টোটন, আবারও রহিম,
আবার গোল।
রহিম হ্যাটট্রিক। খেলা শেষ, ফাইনালে প্রবেশ করলো, সহজভাবে ফাইনালে প্রবেশ করলো,
দেখতে পাচ্ছি খেলা সমাপ্ত। গৌরীপুর সমাজ কল্যাণ সমিতির খেলোয়াড়কে বলছি, তোমরা ডাঙাতেই রেস্ট নাও। পিন্টু বাবু, তোমার বেলাকে ওখানে রেখে দাও, মানে ফাইনাল খেলা তো, আবার উঠবে আবার নামবে,
ফাইনালে প্রবেশ করলো। হ্যাঁ।
ওখানে রেস্ট।